জগৎখ্যাত মাওলানা রুমির মসনবী গ্রন্থের মধ্য হতে দুই লায়লার চক্করে শিরোনামটির কী রহস্য এবং এই দুই লায়লার চক্কর কী এবং কেন, সেই মাওলানা জালালউদ্দিন রুমির সেই মসনবীর গ্রন্থের আলোকেই আলোচনা করছি। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তার মসনবীতে লিখেছেন, মজনু একদিন উটের পিঠে চড়ে লায়লার সাক্ষাতের জন্য যাচ্ছিলেন। কিছু দূর যেতে না যেতেই মজনু লায়লার ধ্যানে অনেক বিভোর ও আত্মবিস্মৃত হয়ে পড়লেন। ফলে উটের লাগাম আলগা হয়ে গেল। এই সুযোগে উট পিছনে ঘুরে মজনুর বাড়ির দিকে যেতে লাগলো, কারণ বাড়িতে ওই উটনির বাচ্চা ছিল, যার মহব্বতে উটনি ব্যাকুল ছিল। লায়লার ধ্যান কেটে গেলে মজনু দেখলেন উট তার বাড়ির দিকে যাচ্ছে। তিনি আবার উটকে লায়লার বাড়ির দিকে হাঁকালেন, কিন্তু অল্পক্ষণ পর আবার তার উপর লায়লার ধ্যান গালেব হলো। ফলে উটের লাগাম আলগা হলো এবং উট ঘুরে আবার মজনুর বাড়ির দিকে চলতে লাগলো। কয়েকবার এরকম হবার পর মজনু বুঝতে পেরে গেলেন এবং তখন মনে মনে বললেন, আমি কখনোই এভাবে আমার লায়লার কাছে পৌঁছতে পারবো না, কারণ আমার লায়লা সামনে আর উটনির লায়লা পিছনে। মজনু তখন রাগ করে উটের পিঠ থেকে পড়ে লাফ দিলেন, ফলে তার পা ভেঙে গেল। তাই মাওলানা রুমি রহমতুল্লাহ বলেছেন, আমাদের রুহু তো চায় আখিরাত তথা আল্লাহ তাআলার দিকে ধাবিত হতে, কিন্তু আমাদের নফস চায় দুনিয়ার দিকে ধাবিত হই। আসলে আমরা দুনিয়া ও আখিরাত এই দুই লায়লার চক্করের মধ্যে আছি। হে আল্লাহ, আমাদের সকলকে এই চক্কর থেকে উদ্ধার করে শুধু তোমার বানিয়ে নাও।